বাঘরাম বিমান ঘাঁটি এটি আফগানিস্তানের বুকে দাঁড়িয়ে থাকা একটি মার্কিন সামরিক শক্তির এক অকল্পনীয় প্রতীক। সোভিয়েত ইউনিয়নকে ভেঙে ফেলা থেকে শুরু করে আল কায়দাকে দুর্বল করা সব ঘটনার নীরব সাক্ষী এই ঘাঁটি। আরব বিশ্বের রাজনীতির কেন্দ্রবিন্দুতে এই ঘাঁটি ফিরে এসেছে, কারণ ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন তিনি ক্ষমতায় ফিরলে এই ঘাঁটিকে পুনরুদ্ধার করবেন। দু হাজার একুশ সালে বাইডেন প্রশাসনের অধীনে মার্কিন যুক্তরাষ্ট্র সেই বিপর্যয় সেনা প্রত্যাহার বিশৃঙ্খলার ছবি আজও আমাদের চোখে ভেসে ওঠে। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাখ্যান, আর সেই সুযোগে আফগানিস্তানের নিয়ন্ত্রণে আসে তালেবান এবং মধ্য এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কৌশলগত সম্পদটি তাদের হাতে চলে যায়। ডোনাল্ড ট্রাম্প বললেন, আমরা ওটা ফিরিয়ে আনার চেষ্টা করছি, আমরা ওই ঘাঁটিতে ফেরত চাই। তার এই কথাই ওয়াশিংটন থেকে বেইজিং সবারই মন কেঁপে দিয়েছে। প্রশ্ন উঠেছে, কেন একটি পরিত্যক্ত বিমান ঘাঁটি নিয়ে আমেরিকার এত আগ্রহ? বাগরামের গুরুত্ব বোঝানোর জন্য প্রথমেই তার অবস্থান দেখতে হবে। আফগানিস্তানের রাজধানী কাবুল থেকে বাগরাম কেবলমাত্র উত্তর দিকে এক ঘন্টার পথ। আরও চমকপ্রদ তথ্য হলো, এখান থেকে চীনের সীমান্ত আনুমানিক পাঁচশো মাইল দূরে, যুদ্ধ বিমানের জন্য প্রায় এক ঘন্টারও কম দূরত্ব। সামরিক বিশেষজ্ঞদের মতে বাগরামের মধ্যে এশিয়ার দাবার বোর্ড কেন্দ্রীয় স্কার, সেখান থেকে পুরো খেলাটাই নিয়ন্ত্রণ করা যায়। এখান থেকে শুধু চীন নয়, রাশিয়া, ইরান ও পাকিস্তানের ওপর তীক্ষ্ণ নজর রাখা সম্ভব। বাগরাম ছিল সিআইএর নার্ভ সেন্টার। ড্রোন হামলা থেকে গোপন গোয়েন্দা মিশন সবকিছু এখান থেকে পরিকল্পনা এবং পরিচালনা করা হতো। বাগরামের কৌশলগত গুরুত্ব অবস্থানের জন্য নয়, এর ভেতরে পরিকাঠামো ছিল কল্পনার বাইরে। সোভিয়েতের যুগে এই ঘাঁটি তৈরি করা হয়, যা আমেরিকা করেছিল। যা বলা যায় বাগরাম শুধু একটি ঘাঁটি নয়, এর মধ্যে এশিয়ার কৌশলগত ভারসাম্যের একটি প্রতীক। তাই এটির নিয়ন্ত্রণ যে কেউ নিতে চাবে, আর এই বাস্তবতার কারণে এর প্রতি বিশ্বব্যাপী নজর রয়েছে। প্রায় তিরিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই ঘাঁটিতে রয়েছে দুটি বিশাল রানওয়ে, যেখানে বিশ্বের সবচেয়ে বড় সামরিক বিমান অনায়াসে ওঠানামা করতে পারে। আছে প্রায় একশো দশটি বিমান পার্কিংয়ের জায়গা, যার প্রতিটি বিস্ফোরক প্রতিরোধী দেওয়াল দিয়ে সুরক্ষিত। ধারণা করা হয় একসাথে দশ হাজারের বেশি সেনা এখানে অবস্থান করতে পারবে। ভেতরে ছিল আধুনিক হাসপাতাল, শপিং মল, রেস্টুরেন্ট, যেন আফগানিস্তানের বুকে এক টুকরো আমেরিকা। দু হাজার এক সালের পর ওয়াশিংটন এই ঘাঁটিতে উন্নয়নের জন্য প্রায় ছিয়ানব্বই মিলিয়ন ডলার খরচ করেছিল। জর্জ বুশ থেকে শুরু করে বারাক ওবামা, এমনকি ডোনাল্ড ট্রাম্প সবাই এই ঘাঁটির গুরুত্ব বুঝতে পেরে ব্যক্তিগতভাবে এখানে সফর করেছিলেন।
ট্রাম্পের সাম্প্রতিক ঘোষণা শুনে অনেকেই উত্তেজিত হয়েছেন, কিন্তু পেন্টাগনের ভেতর খবর বলছে বাগরাম পুনরুদ্ধার করা যতটা সহজ শোনাচ্ছে বাস্তবে ততটা সহজ নয়। প্রথমত, তালেবান কি আবার তাদের দেশের মাটিতে মার্কিন সেনাদের ঘাঁটি গড়তে দেবে? বিশেষ করে যখন ট্রাম্পের আমলে তালেবানের সঙ্গে সেনা প্রত্যাহারের একটি ঐতিহাসিক চুক্তি হয়েছিল। অন্যদিকে যদি এটি কেবল ফাঁকা বুলি হয়, তাহলে ট্রাম্পের এই ঘোষণায় তালেবানকে চীন, রাশিয়া আরও কাছে টেনে নেবে। আপনার কি মনে হয় আমেরিকা পারবে? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন।